একজন স্বামী তার স্ত্রীকে এই জিনিসটি, এই একটি জিনিস যত বেশি দিবে, আল্লাহ তাআলা তার ইনকামে তত বেশি বরকত হবে। টাকা পয়সা ধন দৌলত বাড়তেই থাকবে, সংসারে সুখ শান্তি বাড়তেই থাকবে, অভাব অনটন চলে যাবে। আল্লাহ তাআলা পরিবারের মধ্যে শান্তি, রহমত, বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। স্বামী স্ত্রীর বন্ধনটি হচ্ছে জান্নাতি বন্ধন। বলবেন যে হুজুর, এটা আবার জান্নাতি বন্ধন কিভাবে? জান্নাতি বন্ধন হলো সর্বপ্রথম বিয়ে আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিসসালাম, হজরতে হাওয়া আলাইহিসসালাম, আমাদের আম্মাজানের বিবাহ হয়েছিল জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিবাহ বন্ধনের সূত্র প্রথম ঘটে জান্নাত থেকে। আর আমরা যারা মোমেন মুত্তাকি, আমাদের আসল প্রকৃত বাড়ি হচ্ছে জান্নাতে। দুনিয়াতে আমরা মুসাফির অবস্থায় এসেছি, নেক আমল করব, আল্লাহকে রাজি খুশি করব এবং ইনশাআল্লাহ জান্নাতে আবার চলে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা এই বন্ধনটাকে খুব ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, আমি সর্বপ্রথম একজনকে সৃষ্টি করেছি, তারপরে একজন থেকে দুইজন, দুইজন থেকে তারপরে এমন করে বংশ গোত্রে আজকে দেখেন কোটি কোটি মানুষ পৃথিবীর মধ্যে বসবাস করে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ পাক বলেন, আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, স্বামী স্ত্রীর মহব্বতের সময়টা আল্লাহ তাআলা কোরআনে কত সুন্দর দৃষ্টান্ত দিলেন। আল্লাহ বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। দেহের জন্য জামা যতটা গুরুত্বপূর্ণ, আবার জামা যেমন দেহের জন্য গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য এতটাই গুরুত্বপূর্ণ। একজন নেককার স্বামী যদি তার স্ত্রী সম্পর্কে মন্তব্য করে আল্লাহকে বলে, আল্লাহ আমার স্ত্রীটা নেককার ছিল, ভালো ছিল, আল্লাহ ওই স্ত্রীকে ক্ষমা করে দিবেন। আবার যদি একজন স্ত্রী যদি বলে, আল্লাহ আমার স্বামীটা খুব ভালো ছিল, আমার স্বামীকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা ওই স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই পবিত্র বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধনের মধ্যে আপনারা সব সময় খেয়াল রাখবেন, সামান্য কিছু হালকা রাগ অভিমানের কারণে যেন বিচ্ছেদ যেন না হয়। যদি রাগ অভিমানের কারণে যদি বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি রাগ করেন, আল্লাহ তাআলা সব থেকে বেশি নারাজ হন, আর সব থেকে বেশি খুশি হন হচ্ছে শয়তান। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, একসময় সংসারে অভাব অনটন লেগে থাকবে, আর এক সময় আপনার অবস্থা ভালো হবে। তো যদি স্বামী স্ত্রী যদি একটি কাজ যদি করতে পারেন, তাহলে আপনাদের সংসারে প্রচুর বরকত হবে, স্বামীর ইনকামে আয় রুজিতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাহাজ্জুদের সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা অর্থাৎ আল্লাহর রাসূলের স্ত্রীর সাথে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠলেন। নবীজি নবীজির স্ত্রী একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ে, আর আমরা স্বামী স্ত্রীরা এই পর্যন্ত অনেক এমন আছে যে তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা, চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি, ওই খুঁটি পর্যন্ত আমরা যাব, যে খুঁটি কে আগে স্পর্শ করতে পারে সে বিজয়ী হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দৌড় প্রতিযোগিতা শুরু করলেন। আম্মা জান আয়েশা ছিলেন হালকা পাতলা, দৌড়াইয়া আগে গিয়ে তিনি খুঁটিটাকে স্পর্শ করে ফেললেন, বিজয়ী হয়ে গেলেন। আবার কিছুদিন পরে আল্লাহর রাসূল বললেন, এবার আম্মা জান আয়েশার শারীরিক অবস্থা পরিবর্তন হয়েছে, একটু মোটা সোটা হয়েছেন। আর আল্লাহর রাসূল বললেন, আয়েশা, তাহাজ্জুদের টাইমে চলো দৌড় প্রতিযোগিতায় যাই। ওই দিন আম্মা জান আয়েশা নবীজিকে হারিয়ে দিলেন। আজকে দৌড়াইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির স্ত্রী আয়েশাকে হারিয়ে দিলেন। আয়েশার একটু মন খারাপ, তিনি আকাশের দিকে তাকিয়ে রইলেন। এবার মনে মনে ভাবেন যে এইভাবে জিততে পারছি না, আরেকভাবে জিতব। আকাশের দিকে, আসমানের দিকে তাকিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানে অনেকগুলা তারকা। নবীজি বললেন, তুমি তারকা দেখো। বলতেছে, আমি তারকা গুনতেছি। নবীজি বললেন, তারকা গুনে তুমি শেষ করতে পারবে না। নবীজিকে এবার আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো, এই তারকার চেয়ে বেশি নেকি কি কারো কোনো আছে কিনা আপনার সাহাবীদের মধ্যে? নবীজি বললেন, হ্যাঁ আছে। আকাশের মধ্যে যত তারকা আছে সব থেকে এই তারকার চেয়েও বেশি নেকি আমার সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমরের। আম্মা জান আয়েশা মন খারাপ করলেন। মন খারাপ করার সাথে সাথে আল্লাহর রাসূল বললেন, আয়েশা, মন খারাপ করো না, যত সাহাবী আছে, যত তাবে তাবিন আছে, সমস্ত আমার উম্মতের আমল যদি একটি পাল্লার মধ্যে লওয়া হয়, আর তোমার বাবার যদি 3 রাতের আমল আমার হিজরতের সাথে ছিল, 3 রাতের আমল যদি একটা পাল্লার মধ্যে যদি লওয়া হয়, তাহলে সব আমলের চেয়ে তোমার বাবার আমল অনেক বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কতটা মহাব্বত দেখেন, এই আলোচনা থেকে বুঝে যাবেন আমি কি বোঝাতে চাচ্ছি। আল্লাহর রাসূলের স্ত্রীগণ বসে আছেন, যে একজনে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন, কোন বিবিকে বেশি ভালোবাসেন? আল্লাহ রাসূল বললেন, সবাইকে আমি ভালোবাসি। এবার আল্লাহ রাসূল বললেন, আমি রাতের বেলা গোপনে যাব, যাকে গিয়ে আমি খেজুর দিয়ে আসবো, মনে করবে তাকেই আমি বেশি ভালোবাসি। রাত্র যখন গভীর হয়ে গেল, গোপনে গোপনে প্রত্যেকটা স্ত্রীর কাছে গেলেন এবং গিয়ে বললেন, তোমাকে খেজুর দিলাম, কারো কাছে বলো না, আমি তোমাকেই ভালোবাসি। সবাইকে একই কথা বললেন। সকালবেলা সবার মন খুশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবার মন খুশি। সকালবেলা এক স্ত্রী আর এক স্ত্রীর দিকে তাকিয়ে হাসে। এবার বলল, ব্যাপার কি, সবাই হাসাহাসি করে কেন? সবাই বলা বলির পরে জানতে পারল সবার নিকট আল্লাহর রাসূল গেছেন আর সবাইকে আল্লাহর রাসূল খেজুর দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কত ছিল শোনেন। এই স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা এটা যদি থাকে, আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি থাকে, ইসলাম যদি মানেন, আর স্বামী স্ত্রীর মহাব্বত যদি আল্লাহর জন্য হয়, তাহলেই আপনার স্বামীর সংসারে আয় উন্নতি হবে, আয় রুজিতে বরকত দিবে, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ বরকত দিবেন। এই ভালোবাসাটাই আমি বোঝাতে চাচ্ছি। আল্লাহ রসুলের বয়স যখন 25 বছর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করলেন। বিবাহ করার পরে সর্বপ্রথম যখন আল্লাহর রাসূল নবুয়ত প্রাপ্ত হলেন 40 বছর বয়সে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিলেন নবীজির স্ত্রী খাদিজাকে। নবীজি বললেন, খাদিজা, ইসলাম গ্রহণ করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি হচ্ছি মুহাম্মদ রসুল, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। হযরত খাদিজা এক বাক্যে বললেন, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল, আপনার মতো এমন ব্যক্তিত্বের লোক আমি কোনোদিন দেখিনি। আপনার চরিত্র এত সুন্দর, আপনার আখলাক এত সুন্দর, আপনার কথাবার্তা এত সুন্দর, আপনার মতো এমন মানুষ জীবনেই আমি দেখিনি। নিঃসন্দেহে আল্লাহর পয়গাম্বর ছাড়া এত সুন্দর চরিত্রের অধিকারী আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদি। সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা সব থেকে ধনী ছিলেন। সমস্ত সম্পদ টাকা পয়সাগুলা আল্লাহর রাসূলের কদমে দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দিন প্রচার করেন আর এগুলা খরচ করেন। আল্লাহ রাসূল খরচ করতে করতে সব শেষ করে দিলেন। সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, স্বামী স্ত্রীর মহাব্বতটা যদি থাকে সংসারে আয় উন্নতি হবে, স্বামী সুখে শান্তিতে থাকবে, মানসিক শান্তিতে স্বামী থাকবে, কাজকর্মে বরকত হবে, স্বামীর হায়াতের মধ্যে বরকত হবে, স্বামীর টাকা পয়সার মধ্যে বরকত হবে। একজন মহিলা হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া আলী, আমার তিন সন্তান ইনকাম করে এবং আমার স্বামী ইনকাম করে, কিন্তু ইনকামের মধ্যে বরকত হয় না। বলতেছে, সংসারে আপনাদেরকে বদদোয়া দেওয়া হয়, বদদোয়া দেওয়া হয়। মহিলা আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া আলী, কারণ কি? আলী বললেন, বলেন তো আপনি ঘর ঝাড়ু দেন কখন? মহিলা বললেন, সকাল দুপুর রাতে যখনই ঘর ময়লা হয় তখনই ঝাড়ু দেই। বলে, ময়লা ফেলে দেন কখন? যখনই ময়লা হয় তখনই ময়লা বাহিরে ফেলে দেই। হযরত আলী বলেন, এজন্যই আপনার ঘরের মধ্যে বরকত হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, না না, সূর্য ডুবার আগে আপনি ঘর ঝাড়ু দিবেন, ময়লা বাহিরে ফেলে দিবেন। কারণ রাতের বেলা একদল কীট গর্ত থেকে বের হয়, আল্লাহ পাকের জিকির করে। আপনি যদি রাতের বেলা ঘর ঝাড়ু দেন আর ময়লা ফেলেন, এগুলা তাদের উপর পড়ে আর তারা আল্লাহর কাছে নালিশ করতে থাকে। এজন্য সূর্য ডুবার আগে ঘর ঝাড়ু দিবেন, ঝাড়ু দিয়ে ময়লা টয়লা বাহিরে ফেলে ঘর পরিষ্কার করে ফেলবেন। রাতের বেলা যেন আর ঘর যেন ঝাড়ু দিতে না হয়। এজন্য আমার মহিলা মা বোনেরা, স্বামী স্ত্রীর মহাব্বতের কথা বলছিলাম। যদি স্বামী স্ত্রীর মহাব্বত যদি থাকে, সংসারে আয় রুজিতে আল্লাহ পাক বরকত দেন, টাকা পয়সা তো অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে আপনাদের সংসারে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আল্লাহ পাক প্রত্যেকটা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখময় করে দিক। ভালোবাসার বন্ধনে আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়ার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।